দেখুন, আপনারা সকলে জানেন শাহ শাহ মাইজভান্ডারী কি, তিনি ফানার পরে বাঁকা। কোরআন শরীফ আছে কুল্ল ইয়াউমিন হুয়া ফি শান। শাহ শাহ বাবাজানের জীবন আপনারা ছবিগুলি দেখেন, ছবিগুলি দেখেন, ছবিগুলি দেখেন। বাবাজানের যে তসবির বিভিন্ন জায়গা আছে, একটার সাথে একটা মিল নেই। তার কারণ গজালি বলেছেন আল্লাহ পাক রব্বুল ইজ্জত প্রতিদিন তার রূপের সত্তর হাজার বার পরিবর্তন করে। ও রূপের ছায়া হচ্ছে সরওয়ারি কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীর মাযহার যারা, এদের ভিতরেও ও রূপের বহিঃপ্রকাশ ঘটে। শান শাহ বাবাজানের ছবিগুলি দেখেন, একটার সাথে একটা মিল নেই। কুল্লা ইয়ামিন হুয়া ফি শান। শান শাহ বাবাজানের জবান ওনার আপাদমস্তক ছিল আল্লাহর কুদরতির বহিঃপ্রকাশ। দেখেন ফটিকছড়ি এখনো আছে মানুষ আব্দুল্লাহপুর আব্দুল মাহমুদ মাস্টারের বাড়িতে সরওয়ারি কায়নাত সাল্লাল্লাহু তাআলা সাল্লামের দরবারে পানি রণাঙ্গনে গিয়েছে, যুদ্ধক্ষেত্রে গিয়েছেন, পানি নেই। বুখারী শরীফ আছে, বললে রাসূলুল্লাহ পানি কোথায়? পানি নেই। তো সরকার কি করলেন? ফাওয়াদা ইয়াদাহু ফিল এনাই, সরওয়ারি কায়নাত পাত্রে হাত মোবারক রাখলেন, বিমবাইনি এসাবি ফাদাল কওম। সরকারি কায়নাত পাত্রে হাত দেওয়ার সাথে সাথে আঙ্গুল মোবারক থেকে পানির ফোয়ারা জারি হয়ে গিয়েছিল। আর তো সরকার বললেন যে তোমাদের ফদাল কওম, তোমরা এখান থেকে উজু করো, খাও, পশুদের জন্য নাও। সেদিন আনাসকে জিজ্ঞাসা করা হয়েছে তোমরা কতজন ছিলে? বলছে সালাসা মিয়া, আমরা তিন শত মানুষ ছিলাম। সরকারের কায়নাতের হাত মোবারক থেকে পানি বাইরে হয়েছেন। আল্লাহর মহান অলি বিশ্ব অলি সৈয়দনা শাহনশাহ জিয়াউল হক মাইজভান্ডারী কেবলা কাবা। দেখুন এই আব্দুল্লাহপুর আব্দুল মাহমুদ পোস্টমাস্টারের বাড়িতে সেখানে রাতে তশরিফ রেখেছেন। ফটিয়া জাফর মামা ছিল, অনেকে সেখানে ছিল। দুইটা আনারস কে যেন এনেছিলেন হাত দুই স্বরূপ বাবাজানের কাছে, বলল যে আনারসগুলি কি খাওয়ার উপযোগী হয়েছে? তো হেলাল মাস্টার বললেন যে জি বাবাজান, এগুলো নিয়ে আসো। এগুলি কাটা হলো। কাটার পরে বাবাজান বললেন, তখন রাত শ্যামা মাহফিলের পরে, যে মধু পাওয়া যাবে? বললো যে এই বাবাজান এখান তো আজাদি বাজার তো একটু দূরে। বললো যে এখন বাজারে গিয়ে মধু পাওয়া যাবে না, মধু দিয়ে আনারস খেতে খুব মজা। এই কথা বলার সাথে সাথে আল্লাহর মহান অলি বিশ্ব অলি সৈয়দনা শাহনশাহ জিয়াউল হক মাইজভান্ডারী কেবলা কাবার এই তিন আঙ্গুল দিয়ে টপ টপ করে মধু পড়েছে। এক এক টুকরো আনারসের সাথে এক এক টুকরো আনারসের সাথে মধু বেজে বেজে সবাই তবরক হিসেবে গ্রহণ করেছেন। আব্দুল্লাহপুরের, বেশি দূরের কথা না। তো শাহনশাহ বাবাজান অসংখ্য ওনার সব গোটা জিন্দিগিটাই কি আপাদে মস্তক হচ্ছে যে কি আল্লাহর কুদরতের মাজাহার।